আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর পাশে একজন ইহুদির সাথে ঝগড়া। কি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বলছেন না। ইহুদি এক তরফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যা তা মন্দ বলছেন, যা খুশি বলছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো প্রতিবাদ করলেন না, কোনো জবাব দিচ্ছেন না। তিনি লক্ষ্য করে দেখেন দূর থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকি মুসকি হাসতেছেন। কি করতেছেন? ইহুদি একতরফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বকা দিচ্ছেন, যা খুশি বলেই যাচ্ছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিচ্ছেন না, কোনো কথা বলছেন না। ইহুদি বলে যাচ্ছে, দূর থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকি মুসকি হাসেন। কে হাসেন? অনেকক্ষণ এই দৃশ্য হওয়ার পরে এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ খোলা শুরু করলেন, পাল্টা জবাব দেওয়া শুরু করলেন। জবাবটা ওই রকম বিশ্রী ভাষায় নয়, সভ্য ভাষায় ভদ্রতার সাথেই তিনি বলছিলেন। যখনই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ খুলেছেন, লক্ষ্য করে দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের হাসিটা বন্ধ হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মুখ খুলেছেন, নবীজির হাসি বন্ধ হয়ে গেছে। বিষয়টি বুঝতে পেরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লক্ষ্য করে দেখছিলাম এতক্ষণ ওই ইহুদি আমাকে যা তা বাজে কথা বলছিল, মন্দ বলছিল, আপনি মুসকি মুসকি হাসতেছিলেন, আর আমি যখন বলা শুরু করলাম আপনি তখন হাসি বন্ধ করে দিলেন, কারণ কি? নবী আমার বলেন, আবু বকর, আমি লক্ষ্য করে দেখছিলাম যখন ইহুদিরা তোমাকে অন্যায়ভাবে যা তা বলছিল, তোমার পক্ষ থেকে আল্লাহর একজন ফেরেশতা সে ওই ইহুদির কথার জবাব দিচ্ছিল। জবাবের ভাষাটা এত মধুর ছিল, যে দৃশ্য দেখে আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকি মুসকি হাসতেছিলাম, আর আবু বকর তুমি যখন জবান খুলেছো, তুমি যখন জবাব দেওয়া শুরু করেছো, আল্লাহর ফেরেশতা তখন জবাব দেওয়া বন্ধ করেছে, আর আমার মুখের হাসিটাও তখন বন্ধ হয়ে গিয়েছে। কাজেই কেউ আপনাকে গালি দিয়ে আঘাত করে বিজয়ী হবে না। মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক বিচার দিবসের মালিক, বিচার হবেই। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে সংগঠিত হওয়া দিবারাত্রি প্রকাশ্যে গোপনে ছোট বড় যত জুলুম অবিচার আছে সব কিছুর বিচার আহকামুল হাকিমিন হাসরের মাঠে করবেন, করবেন। এমনকি আল্লাহর নবী বলেন, মানুষ ছাড়াও দুনিয়ার পশু পাখি জীব প্রাণী গরুও যদি এক গরু আরেক গরুর উপর বিচার করে, এর বিচারও আল্লাহ পাক হাসরের মাঠে করে দিবে।
ওদের জন্য জান্নাত জাহান্নাম নেই। যেই গরু ঢিস মেরেছে অন্যায় ভাবে হাসরের মাঠে আহত মজলুম গরুকে বলা হবে তাকে আঘাত করো। কথা কি বুঝাইতে পারছি? কাজী যে কোনো বিষয়ে যে কোনো চক্রান্তের শিকার হয়ে, ষড়যন্ত্রের শিকার হয়ে কেউ যদি আল্লাহর দিকে ছেড়ে দেয়, তাহলে ব্যক্তি সরাসরি বিচার করলে, সরাসরি নিজে অ্যাকশন নিলে যতটা নিতে পারতো, যতটা এই মোকাবেলা করা যাইতো, কেউ যদি আল্লাহর দিকে সঁপে দেয়, আল্লাহ পাক মজলুমের পক্ষে তার চাইতেও বেশি বড় বিচার আল্লাহ পাক করে দেয়। এই জন্য মজলুমের নিঃশ্বাস, মজলুমের চোখের পানি, মজলুমের বড় নিঃশ্বাস, এটা এত ভয়ঙ্কর যে যার জন্য, যে জালিমের জন্য মজলুমের চোখের পানি গড়ে, যে জালিমের জন্য মজলুমের বড় নিঃশ্বাস বের হয়, এই নিঃশ্বাস জালিমের তাখতে তাউসকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়। আজকে সর্বত্র অবিচার। রাষ্ট্রের কোনো কাজে গিয়েছেন কোনো কিছু নেওয়ার জন্য, আপনি 20 জনের পরে বা 5 জনের পরে লাইনে দাঁড়িয়েছেন, দেখবেন এই 5 জনের লাইন 30 জন পার হয়ে গেছে, এরপরও যেন 5 জন ফুরায় না। কথা বলেন কেন? কেন লাইন স্যার একজন লোক আসছে, বলে এটা এমপির অমুকের অমুক, এটা কে, ওটা কাউন্সিলরের ভাগিনা, এটা কে নেতার ভাগিনা। কথা বলেন। মজলুম কিচ্ছু বলতে পারে না, জালিমের ভয়ে মজলুম সহ্য করে। এই মজলুমের কোনো আত্মীয় নাই, মজলুমের ক্ষমতা ধর কোনো আত্মীয় নাই, কিন্তু মজলুমের পক্ষে আছে কি? মজলুম যদি ইস বলে, মজলুম যদি আ বলে, মজলুম যদি দোয়া করে, মুস্তাজাবুদ দাওয়া, এই দোয়া করতে দেরি, আল্লাহ পাক কবুল করতে দেরি করেন না। এই জন্য মজলুমের চোখের পানি, মজলুমের নিঃশ্বাস এত ভয়ঙ্কর। এই জন্য আল্লাহ পাককে হাজির নাজির জেনে আমরা যেন আল্লাহ পাককে ভয় করি, কারো প্রতি জুলুম যেন না করি। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কোনো ব্যক্তি অত্যাচারিত হয়েছে, চাইলেই মজলুম ব্যক্তি প্রতিশোধ নিতে পারে, কিন্তু সে নিজে বিচার না করে আল্লাহর দিকে ছেড়ে দিল। অন্যায়ভাবে কেউ আমাকে থাপ্পড় দিল, আমি চাইলে একটা দিতে পারি, কিন্তু দিলাম না, আল্লাহর দিকে ছেড়ে দিলাম, আল্লাহ তুমি করো। আমি একটা থাপ্পড় দিলে তার যতটা ক্ষতি হতো, আমি থাপ্পড় দিলে হয়তো তার চামড়ায় আঘাত লাগতো, আমি থাপ্পড় দিলে হয়তো চামড়ায় দাগ হতো, কিন্তু আমি যদি আল্লাহর দিকে ছেড়ে দেই তাহলে আল্লাহ পাকের আঘাত শুধু গাল আর এই ত্বকের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, আল্লাহ পাক আঘাত করলে তার কলিজা পর্যন্ত চলে যাবে। কথা বলে ঠিক কি না?